মাত্র 100 টাকায় 10,000 ফলোয়ার, তাও আবার বাংলাদেশি ফলোয়ার নিতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমরা বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি আমাদের এই ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন গুগল ক্রোমে SMMBid নামে। এই ওয়েবসাইটে আসার পর আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন তা সম্পূর্ণ ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে প্রথমে ওয়েবসাইটে আসার পর সাইন আপের জায়গায় আপনাকে প্রথমে একটি ইউজার নেম ক্রিয়েট করে নিতে হবে ওয়েবসাইটে প্রবেশের জন্য। তারপর আপনার যে কোনো একটা জিমেইল অ্যাড্রেস দিতে হবে, আমাদের তথ্যের জন্য জিমেইল অ্যাড্রেস দিতে হবে। তারপর আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশের জন্য একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। প্রথমে পাসওয়ার্ডটি লিখবেন, তারপর আবার কনফার্ম পাসওয়ার্ড লিখতে হবে। এখানে কনফার্ম পাসওয়ার্ড লেখার পর নিচে টিকমার্ক চিহ্ন আছে, এখানে টিক দেওয়ার পর আপনারা কনফার্ম করে নেবেন। অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন, কারণ পরবর্তীতে আবার লগ ইনের সময় এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আমাদের এই ওয়েবসাইটের হোম পেজে চলে আসছি। দেখুন আমাদের ওয়েবসাইটটি কত প্রিমিয়াম। এখানে প্রথমে আছে Instagram, Facebook, YouTube, Twitter, TikTok, Telegram সহ বিভিন্ন ধরনের ফলোয়ার আপনারা আমাদের এই ওয়েবসাইট থেকে কিনে নিতে পারবেন মাত্র অল্প টাকায়। এরপর রয়েছে আপনাদের এখানে বিভিন্ন ধরনের ফলোয়ার কেনার সিস্টেম এবং যাবতীয় সকল তথ্য আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দিব। এখন চলে আসুন আমরা account create করার পর আবার পরবর্তীতে যখন লগ ইন করবো তখন আমরা এই অ্যাকাউন্টে কীভাবে ঢুকবো। তখন আমরা একটু স্ক্রল করে সিঙ্গিংয়ে আসবো নিচে। এখানে এসে আপনারা যে ইউজার নেম দিয়েছিলেন সেই ইউজার নেমটি আবার এখানে লিখবেন, ইউজার নেমটি, এবং পরবর্তীতে আপনারা এই ইউজার নেমটি এবং পাসওয়ার্ডটি অবশ্যই যখন আইডি ক্রিয়েট করবেন তখন মনে রাখবেন অথবা গুগলে সেভ করে রাখবেন। সবচেয়ে সুবিধা গুগলে সেভ করে রাখবেন। তারপর আমরা এখানে এসে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেব। আমাদের এই ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে একবার ইজি প্রসেসে, আপনারা খুব সহজেই যে কোনো ব্যক্তি এখান থেকে ফলোয়ার্স, লাইক, কমেন্ট কিনে নিতে পারবেন, তাও আবার বাংলাদেশের সবচেয়ে অল্প টাকায়। এখানে তারপর সিং আপের চাপ দিতে হবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর সিং আপে চাপ দিয়ে সিঙ্গিংয়ে চাপ দেওয়ার পর আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এখানে দেখুন সেটিংস আছে এবং সেটিংসে আপনারা আপনার ইউজার নেম, ইমেইল অথবা পাসওয়ার্ড চেঞ্জ এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো সময়। তাছাড়া আপনারা পাসওয়ার্ড সেভ করে রাখার জন্য আমি বিশেষভাবে বলেছি এবং পাসওয়ার্ডটি মনে রাখবেন আমার ওয়েবসাইটে ঢোকার জন্য। তাছাড়া যে কোনো সমস্যার জন্য আমাদের ডিপোজিট অপশনে আমাদের অ্যাডমিন প্যানেলের নাম্বার দেওয়া আছে। অ্যাডমিন প্যানেলের নাম্বারে হোয়াটসঅ্যাপে যে কোনো সময় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা আমাদের এখানে খুব অল্প টাকায়, বাংলাদেশের সবচেয়ে অল্প টাকায় বেশি পরিমাণে ফলোয়ার্স পাবেন, তাও আবার বাংলাদেশি ফলোয়ার্স কেনার সুযোগ রয়েছে। তাছাড়া আরও অন্য দেশেরও কেনার সুযোগ রয়েছে, কিন্তু আমরা নিয়ে এসেছি যেহেতু বাংলাদেশি ফলোয়ার্স প্রয়োজন বা বাংলাদেশি লাইক প্রয়োজন, সে কারণে আমরা এখান থেকে বাংলাদেশি ফলোয়ার্স দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের এই ওয়েবসাইটে বিকাশের মাধ্যমে আপনারা খুব অল্প সময়ে অল্প টাকায় বাংলাদেশি রিয়েল টাইম ফলোয়ার্স কিনে নিতে পারবেন। ধন্যবাদ।